Hello guys, good morning, Radhe Radhe, নমঃ শিবায়। দেখো সকাল সকাল পূজা হয়ে গেছে, আমি তো করিনি, মা করেছে। খুব সকালে পূজা হয়ে গেছে আজকে, প্রায় 7টা 7:30টার দিকে পূজা সব কমপ্লিট। বাবা মহাদেবের মন্দিরও ধুয়ে দিয়ে এসেছে মা, মন্দিরটা পুরোটা পরিষ্কার করে দিয়েছে। জানি না আজকে মার এত মন, অন্যদিন কিন্তু মা মন্দির পরিষ্কার করে দেয় না, মানে ঝাড় দিয়ে দেয়, কিন্তু আজকে মা মন্দির ঘরটা ধুয়ে দিয়ে এসছে, ঝাড় দিয়ে এসছে, পুজো দিয়ে এসছে। আমারও ভালো লাগলো। তো আমি আজকে স্কুলে যেতাম না, আমার প্রচণ্ড শরীর খারাপ, উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, তবুও স্কুলে গেলাম কারণ প্রজেক্ট দেবে বলছিল। আর এখানে কাঁঠাল তুলে রাখা হয়েছে, বাবা এসে কাঁঠালটা খাবে। কাঁঠালের অবস্থা যা দেখেই আমি পালিয়ে এসেছি, কারণ এত বড় বড় কাঁঠালের রোয়া আমার ভাল লাগে না, তার জন্য ছোট ছোট রোয়ার কাঁঠালগুলোই আমি খাই। আর এখানে দেখো পেঁপোর তরকারি হয়েছে, পেঁপোর তরকারি আমার মোস্ট ফেভারেট। আমি মাকে সকালবেলা বলেছিলাম যে মা পেঁপোর তরকারি করবে, তার জন্য মা পেঁপোর তরকারি করেছে। কারণ প্রত্যেক সোমবারে কী বলতো আলু পটল আলু পটল খেতে খেতে না আমার আর তরকারি খেতে ভালো লাগছিলো না, তার জন্য মাকে বলেছিলাম যে মা পেঁপোর তরকারি রান্না করবা। আর পেঁপোর তরকারিটা কিন্তু খুব ভালোও লাগছিলো মুখে খেতে, বেশ মুখে দিলে পেঁপোগুলো গলে যাচ্ছিলো। ঠাম্মার ঘর থেকে পেঁপোর তরকারি হলে কিন্তু আমি বাটি নিয়ে যাই, দিয়ে ঠাম্মাকে বলি তরকারি তুলে দাও, দিয়ে ঠাম্মার তরকারি দিয়ে ভাত খেয়ে নিই। আর এখানে কত বাসন হয়েছে দেখো, এক ঢাই বাসন মা সব মেজেছে। কী করবো বলো, আমার শরীর খারাপ, আমি কোনো কাজ করতে পারিনি আজকে, এত পরিমাণে শরীর খারাপ, তল পেট উপর পেট মাজা দিয়ে আমার মানে পুরো যন্ত্রণা ছটফট করছিলাম, তবু ওই যন্ত্রণা নিয়েও স্কুলে গেলাম আমি। তাও ভাগ্য ভালো যে 4 পিরিয়ডে স্কুল ছুটি হয়ে গেছে, না হলে কী যে হতো স্কুলে গিয়ে ভগবান জানে। কোনো কাজই কিন্তু হয়নি। দেখো আমি জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে ধরপড় ধরপড় করে সমস্ত বিছানা টিছানা তুলে রেখেছিলাম, তারপরে আর কিছুই করিনি। এই যে বইপত্র সব ছেটানোই রয়েছে, কারণ স্কুলের রুটিন ওয়াইজ বই নিয়ে যেতে হয়, বিছানাটাই তুলে রেখেছি, তার ছাড়া আর কোনো কাজ পাইনি, মানে করতে পারিনি আর কি। আর আমার কাজ করার মনও ছিল না, কারণ শরীর খারাপ নিয়ে আমি কাজ করতে পারি না, খুবই কষ্ট হয়। আর ঠাকুর ঘরের অবস্থা তোমাদের তো দেখিয়ে দিলাম। পরক্ষণে মা আম দুটো নিয়ে এসে রেখে দিয়েছিল গোপালকে খেতে দেবে বলে। তো এই যে দেখে নাও, ঠাকুর ঘরটাও কিন্তু মা খুব সুন্দর করে সাজিয়েছিল আলপনা ফুল টুল দিয়ে, দেখতে পাচ্ছ। এই যে গোপু কি সুন্দর বসে আছে ফুলের মধ্যে। আর এই আমগুলো কী আম না আমি সত্যি নাম জানি না, ফজলি আম, মানে যা বড় বড় আম দেখে তো ফজলির মতোই লাগছে, বা জানি না ফজলি কিনা। দেখে মনে হচ্ছে ফজলি আম। তোমরা যদি আমের নাম জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এটা ফজলি আম না অন্য আম। দেখে নাও তোমরা, এই যে কি বড় বড় আম। দেখো বন্ধুরা, যা বড় বড় আম না, সত্যি দেখে ভালো লাগছে, কিন্তু খেতে কেমন হবে কি জানি, যতক্ষণ কাটা না হবে ততক্ষণ বলা যাচ্ছে না, মানে প্রসাদ না করা অবধি বলা যাচ্ছে না আমটা কেমন হবে। আর এখন ঘড়িতে দেখো প্রায় 12:30টার কাছে বাজে, প্রায় 12:30। আর আমি কিন্তু এতক্ষণ স্কুলে ক্লাস করছি, আর বাড়িতে মা ভিডিওগুলো করে রেখেছে। যে মা সমস্ত কাজকর্ম করে গুছিয়ে গাছিয়ে ভিডিওটা করে রেখেছে। আর বন্ধুরা, আমি কিন্তু বাড়ি চলে এসেছি, এখন বাজে 2টো, আর আমি খেতে বসে পড়েছি।
এখন প্রায় 3টে মতো বাজে। আমি স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে খেয়ে বাবাকে খেতে দিয়ে এই যে এখন বসলাম তোমাদের কাছে ভিডিও এডিট করতে। আমি জানি না বন্ধুরা এরকম কেন হচ্ছে। আসলে ভ্লগ ভিডিও তো শুধু কাজকর্ম প্রত্যেক দিন দিলে হয় না, আদার্স সাইডের জিনিসও সব কিছু দেখাতে হয়। কিন্তু কি করব বলো, সামনে এক্সাম, আবার দুটো তিনটে করে প্রাইভেট না, আমার সত্যিই সময় প্রচণ্ড অভাব যে আমি আদার্স সাইডগুলো দেখাবো। তো ভিডিও কোনো রকম করে তো বোঝাতে হচ্ছে। এবার পরীক্ষাটা শেষ হয়ে যাক, অনেক জায়গায় ঘুরতে যাব, দিদির বাড়ি যাব, মায়াপুর যাব, আরও অনেক জায়গায় ঘুরতে যাব, তারকেশ্বর যাওয়ার কথা আছে, তো তখন তোমাদের নিশ্চয় নিশ্চয় দেখাবো। আর বন্ধুরা, আজকে কিন্তু উল্টো রথ, আজকে জগন্নাথ দেব আবার নিজের বাড়ি ফিরবেন। তো তোমরা সবাইকে উল্টো রথের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থেকো, সুস্থ থেকো। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছে, দাঁড়াও। আমি যখন স্কুলে গেলাম ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, তারপরে খানিকক্ষণ রোদ হলো, আবার বৃষ্টি পড়তে শুরু করলো, এখন আবার মেঘের অবস্থা দেখো, দেখাচ্ছি আমি, ওই দাঁড়াও এক মিনিট। যে বন্ধুরা দেখো বাইরের অবস্থাটা দেখো তোমরা, শুধু বাইরের অবস্থা দেখো, এত রোদ, এত রোদ, কি বলবো তোমাদের, প্রচণ্ড রোদ। এই রোদের ভিতরে রথ টানতে রথের মধ্যে রথের পেছন পেছন যাওয়ার জন্য ঠাকুমা বলতে এসেছিলো, আমি বললাম না এত রোদ, রথের মধ্যে মানে রোদের মধ্যে যাব না, তাতে আবার আমার একটু সমস্যা আছে, আমি আরও যাব না। তো চলো বন্ধুরা, যাই হোক আর বেশি কথা বললাম না, শরীর আমার প্রচণ্ড খারাপ, ডাক্তারের কাছে এমার্জেন্সি যেতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। জগন্নাথ দেব, গোপাল, সমস্ত ঠাকুর তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, bye bye.